আমাদের মোবাইল নাম্বার এটা কিন্তু একটা বিশেষ একটা ব্যাপার। মোবাইল নাম্বারটা যদি শুভ না হয় তাহলে কিন্তু অনেক অশুভ ঘটনা ঘটে যেতে পারে। তাহলে মোবাইল নাম্বারের মধ্যে আপনারা দেখুন ডবল সিক্স নেই তো, ডবল এইট নেই তো, ট্রিপল এইট নেই তো, ট্রিপল সিক্স নেই তো, এই এইগুলো কিন্তু আপনারা লক্ষ্য করুন। এইগুলো যদি থাকে তাহলে কিন্তু ফাইন্যান্সিয়াল লস বা আর্থিক কিছু লস কিন্তু যেতে পারে, কোনো লোনের মধ্যে পড়ে যেতে পারেন, কিংবা শারীরিক কিছু আঘাতপ্রাপ্তি বা শরীর নিয়ে ভোগান্তি হতে পারে, কেননা সেই মোবাইলটি আপনি ব্যবহার করছেন। আর যদি এই নাম্বারগুলো থাকে তাহলে কিন্তু অত্যন্ত শুভ। কী কী number? Two three nine five, এই নাম্বারগুলো যদি আপনার মোবাইলে মোবাইল নাম্বারের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাহলে কিন্তু অত্যন্ত শুভ। সেটা আপনার আর্থিক উন্নতি করাবে, শারীরিক উন্নতি বিভিন্ন দিক থেকে ভালো হবে, নতুন যোগাযোগ করাবে।